আমার আম্মা জানারা শোনো, নাবি আমার নিজের ফুফি জানের কাছে ছুটে গেলেন, নিজের মেয়ের কলজার টুকরা নয়নমণি ফাতেমার মা ফাতেমার কাছে ছুটে গেলেন। সবাইকে জবাব দিলেন। ফাতেমা বলছে, আমার আম্মা জান, ও আমার কলজার টুকরা নয়নমণি রে, শোনো, আমি নবী মুহাম্মদ, তোমরা আব্বা, আমি মুহাম্মদ বলছি, হাসরের ময়দানের দিনটা এত পেরেশানির দিন হবে, এত কষ্টের দিন হবে, কবরের আযাব এত কঠিন হবে যে ওই দিন আমি তোমাদেরকে বাবা বলে আমি তোমাদের বাঁচিয়ে নিতে পারবো, জাহান্নামের আগুন থেকে তোমাদের বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবো, এমনকি হাসর আখিরাতের দিনের পেরেশানি থেকে বাঁচিয়ে আমি উদ্ধার করে দিতে পারবো। এই কোন টুকরা এ ফাতেমা রে, না না না, আমি তোমার বাবা মুহাম্মদ, সেই দিনে আমি তোমাদের উদ্ধার করতে পারবো না, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না, পেরেশানি দিন থেকে তোমাদের পেরেশানি উদ্ধার করতে পারবো না। মানে অতএব তোমরা ওই আখিরাতের দিনের কষ্টের থেকে বাঁচার জন্য নিজের নিজের আমলগুলো জোগাড় করে নাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের কাম শুরু করে দাও, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে, তাহলে জান্নাতে যেতে পারবে। আমি নবী মুহাম্মদ তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে পারবো না। ভাই আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেক কওমের কাছে যখন আয়াতটা নাযিল হয়ে গেল, আল্লাহ রাসূল প্রত্যেক কওমের কাছে নিজের রিশতেদার কওমের কাছে ছুটে ছুটে গেলেন। ভাইজান আমার মনে করছেন আমি একটা গার্জেন নামাজ পড়ছি, আমি একটা আলেম তৈরি করেছি, সেই বলে আমার যতগুলো গোষ্ঠী গোষ্ঠী আছে সব জান্নাতে নিয়ে যাবে। না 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 না, নবী মুহাম্মদ তার কলিজার টুকরা মেয়েকে জান্নাতে নিয়ে যাওয়ার যে সার্টিফিকেট দিতে পারলেন না। এই বন্ধু আমার, আমি কত ভালো আলেম, কত আমি ইমানদার আলেম যে আমাকে তুমি আমাকে আলেম করেছো, সেই বলে আমি তোমাদের গোষ্ঠীকে সমস্ত গোষ্ঠীকে নিয়ে জান্নাতে নিয়ে যাব। ভাইজান আমার, কেউ কাউকে পরিত্রাণ দিতে পারবে না, জান্নাতে নিয়ে যাওয়ার শক্ত হবে না। এই জন্য প্রত্যেকের মানুষের নিজের নিজের আমলগুলো নিজে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমলগুলো জোগাড় করে নিতে হবে, তাহলে দুনিয়া থেকে মরার পরে সুখে স্থান লাভ করতে পারবে, পেরেশানি থেকে বাঁচিয়ে বাঁচতে পারবেন, তবে তোমরা বাঁচতে পারবে। তো তাছাড়া আপনাদের আপনাদেরকে কোনো মানুষ তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ভাইজান আমার, এই জন্য আমরা দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজমাইশের জন্য পাঠিয়েছে। এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আমল নিজের নিজের আমলকে জোগাড় করে নেব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম মাজিদের মধ্যে বলছেন যে আপনি যেরকম আমল করবেন, আমল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বদলা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলছেন পবিত্র কালাম মাজিদের মধ্যে সূরা বাকারার মধ্যে, এ আমার বন্ধুরা আমার, আমার আম্মা জানারা শোনো রে, আমার ভাই জানারা শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, এ আমার বিশ্বের বান্দারা শোনো, আমাকে তোমার রবকে দেখে ভয় করো, তোমার রবকে দেখে ভয় করো। কেন ভয় করবে? এই জন্য ভয় করবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তোমার রবের কাছে আবার ফিরে যেতে হবে, আবার তোমাদেরকে উল্টে যেতে হবে, আল্লাহর কাছে দাঁড় হতে হবে, আল্লাহর কাছে তোমাদের ফিরে যেতে হবে। আর সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে যে যেরকম আমল করেছে, যে যেরকম আমল করেছে, ওই প্রত্যেক আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বদলা দেবে। লা ইউযলামুনা, কোন মানুষকে এক পরিমাণ একটা শস্য দানার বরাবর কোন মানুষের উপরে জুলুম হবে না, অত্যাচার হবে না, কোন রকমের পেরেশানি হবে না। যেরকম আমল করেছে আমল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বদলা দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে বুঝিয়ে দিলেন, জানিয়ে দিলেন যে হে আমার বান্দারা, তোমরা দুনিয়াতে বেঁচে থাকাকালীন তোমরা ভয় করো, তোমার রবকে দেখে ভয় করো। কেন তোমাকে আবার ফিরে যেতে হবে তোমার রবের কাছে। সেই দিন যেরকম আমল করেছো, আমল অনুযায়ী আমলের বিনিময়ে তোমরা সেরকম জায়গায় স্থান লাভ করবে। ভাই আমার বন্ধুগণ, কোন মানুষকে এক পরিমাণ কষ্ট দেওয়া হবে না, জুলুম করা হবে না। যে মনে করবেন যে আমাকে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সঠিক ইনসাফ করলো না, কেউ বলতে পারবে না। প্রত্যেক মানুষের আমলগুলোর সামনে দাঁড় বের করে দেওয়া হবে আর বের করে দেখিয়ে দেওয়া হবে। ভাইজান আমার, বন্ধুরা আমার, এই জন্য দুনিয়াতে থাকে বেঁচে থাকাকালীন আমাদেরকে আখিরাতের জন্য, আখিরাতের জন্য কিয়ামতের দিন দেখে ভয় করতে হবে। আখিরাতের ভালোবাসা পাওয়ার জন্য, আখিরাতের সুখের জায়গা পাওয়ার জন্য, আরশের ছায়ার নিচে জায়গা নেওয়ার জন্য আমাদেরকে দুনিয়াতে কাম করে যেতে হবে। ভাই আমার বন্ধুগণ, এ আমার বন্ধুরা, আমরা দুনিয়াতে এক পরিমাণ আমরা অনুভব করি না। দুনিয়াতে মনে করেছি যে আমরা চিরস্থায়ীর জন্য দুনিয়াতে বেঁচে থাকবো, আমরা মরবো না, আমাদের জন্য কিয়ামত আসবে না, আমাদের কিয়ামতের দিন দাঁড় হতে হবে না। ভাই আমার বন্ধুগণ, এটা আমরা মনে করি, কিন্তু ভাইজান সেটা নয়। আপনার মনের মোতাবেক চলবে না, আপনি যেটা চাইছেন সেটা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইবেন সেটা হবে। কিয়ামতের দিন যেরকম আমল করেছেন সেরকম আমল হিসাবে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বদলা দিবেন। সেই দিন কোন মানুষ বলতে পারবে যে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেইনসাফ করেছেন। ভাই আমার বন্ধুরা আমার, এই জন্য ভাই আমার দুনিয়াতে আখিরাতে চিন্তা করুন, আখিরাত বলে ভয় করুন, আখিরাত বলে চিন্তা করুন। মরণ কি তো স্মরণ হইল নাই রে মুমিন ভাই, মরণ কে তোর স্মরণ হইল না, মরণ কে তোর স্মরণ হইল নাই রে মুমিন ভাই, মরণ কে তো স্মরণ হইল না। টাকা পয়সা জমিদারি পরে রবে পাকার বাড়ি, খালি হাতে যাইবি চলিয়া ও রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হইল না, মরণকে তোর স্মরণ হইল না রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হইল না। ভাইজান আমার, আমার বন্ধুগণ, এই মরণ বলে স্মরণ করো, কিয়ামত বলে ভয় করো, আখিরাত বলে ভয় করো। কেন প্রত্যেক মানুষকে মরতে হবে, মৃত্যুর মজা চুক্তি হবে, মরতে হবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তাহলে হাসরের ময়দান থেকে ওই কঠিন থেকে বাঁচার জন্য কোন মানুষরা বাঁচবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।